আমি আর কিছু অপ্রিয় কথা বলছি, কিছু মনে করবেন না আপনারা। আমরা 16 বছর আমরা আন্দোলন করেছি, আমরা সংগ্রাম করেছি, আমরা পিটা খেয়েছি, আমরা গুলি খেয়েছি, আমরা জান দিয়েছি। অস্বীকার করার কোনো উপায় আছে? তাহলে এই যে আন্দোলনে আমরা 16 বছর দিন কাটিয়েছি, সেই দিনের কথা মনে রেখে যদি আজকেও আমি মনে করি যে আজকে আন্দোলনের ফসল আমি ভোগ করব, তাহলে বোধহয় ভুল হবে। আজও আন্দোলনের ফসল ভোগ করার মতো সময় আমাদের আসে নাই, আরো সময় দিতে হবে। এই সরকার নির্বাচন না দিয়ে যত পারে তত পেছনের দিকে যাচ্ছে। এমনও হতে পারে আমাদেরকে আবার রাজপথে যেতে হবে গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য। এই যে আমরা অতীতে যা করেছি, চলুন আমরা ওটা ভুলে ফেলি। যদিও আমরা শহীদের লাশের উপর দিয়ে, রক্তের উপর দিয়ে আমরা আজকের এই দিনে এসেছি, তবুও বলি, আপনারা ওটা ভুলে যান। আপনারা সর্বসাধারণের কাছে যান, ভোট ভিক্ষা করেন, ভোট নেন, সালাউদ্দিন সাহেবকে নেতা বানান, তারপরেই আমরা কিছু আশা করতে পারি। ন্যূনতম সালাউদ্দিন সাহেব যে হারে স্কুল করতেছেন, যে হারে মাদ্রাসা করতেছেন, যে হারে মসজিদ করতেছেন, যে হারে রাস্তা করতেছেন, যে হারে কমিউনিটি সেন্টার করতেছেন, এগুলো আবার পুনরায় আরম্ভ হোক। এতে করে হবে কি, আমার পরবর্তী প্রজন্ম শিক্ষিত হবে। আমার একটা মেয়েকে আমি স্কুলে পাঠাই, কি জন্য পাঠাই? আমার মেয়েটা মেট্রিক পাস করুক, আমার মেয়েটা আইএ পাস করুক, আমি যেন বালা একটা জামাই দিতে পারি। আমার এখন চাওয়া অতটুকু। আমি আজকে থেকে আমার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য স্কুলে পাঠাতে চাই না। আমার ওই মেয়ে মেট্রিক পাস করে, আইএ পাস করে, বিএ পাস করে, এমএ পাস করে একজন শিক্ষক হবে, একজন পুলিশ অফিসার হবে, একজন আর্মি অফিসার হবে, একজন ম্যাজিস্ট্রেট হবে, একজন জজ হবে, একজন ব্যারিস্টার হবে। এটার জন্য আমার মেয়েকে আমি পড়াবো, আমার ছেলেকে আমি পড়াবো। এই পড়ার সুযোগ করে দিতে পারে কে? একমাত্র সালাউদ্দিন সাহেব। আমি এ কারণে বলতেছি যে মনে করেন আমার 5 জন সম্পত্তি আছে, জিল্লুর 10 জন আছে, আলমগীরের 15 জন আছে। আমরা মনে করি এগুলো আমাদের সম্পত্তি, কিন্তু আমি মনে করি চকরিয়া পেকুয়ার মধ্যে সালাউদ্দিন সাহেবের চাইতে বড় সম্পত্তি আর কারো নাই, কিছুই নাই। সালাউদ্দিনই আমাদের একমাত্র সম্পত্তি। কারণ আমাদের ছেলেপিলেদেরকে, আমাদের পরবর্তী প্রজন্মকে মানুষ হিসাবে গড়ে তোলার কারিগর হচ্ছে সালাউদ্দিন। আমি আরো বলবো, সালাউদ্দিন যে স্কুল কলেজ করতেছে, সালাউদ্দিন যে মসজিদ মাদ্রাসা করতেছে, এটাতে করে উনি শুধু ফায়দা নেওয়ার জন্য নয়, উনি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন এবং পরবর্তী প্রজন্মকে উনি শিক্ষা দিচ্ছেন যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। একটা জাতিকে যদি আপনি গড়ে তুলতে চান, সক্রেটিস না কেউ কোন একজন মনীষী বোধহয় বলেছিলেন যে আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি আপনাদেরকে একটা শিক্ষিত জাতি দেব। অতএব শিক্ষা অসম্ভব প্রয়োজনীয় একটা বিষয়। আমাদের ছেলেরা আগেও যে লেখাপড়া করেনি তা নয়, লেখাপড়া করেছে, পরীক্ষা দিয়েছে, লিখিত পরীক্ষা দিয়েছে, মৌখিক পরীক্ষা দিয়েছে, পাশ করেছে। এরপরে থানায় একটা পুলিশ ভেরিফিকেশন এসেছে। এই যে জিল্লু বলল, পুলিশ ভেরিফিকেশনে পুলিশ সাহেবেরা লিখে দিয়েছে যে ছেলেটা ভালো, শিক্ষা দীক্ষায়ও ভালো, কিন্তু তার বাবা বিএনপি করে, চাকরি নট, চাকরি ওখানেই চলে গেছে। আজকের দিনে আমি ওই পুলিশ অফিসারদেরকে আবারও অনুরোধ জানাবো, একই সেন্টেন্স, একই দাঁড়ি, একই সেমিকোলন আবার লিখেন, ছেলেটা ভালো, লেখাপড়ায় ভালো এবং তার বাবা বিএনপি করে, এই শব্দটুকু লিখেন। তারপর সরকার কিভাবে আমার ছেলেকে, আমার মেয়েকে চাকুরি না দে, ওটা আমরা দেখব। অতএব আমি আর দীর্ঘ বক্তব্য রাখতেছি না। আমি এবার আমাদের নিজেদেরকে নিয়ে কিছু কথা বলতে চাই। আমরা সালাউদ্দিন সাহেবকে নেতা বানাতে পারবো। আমাদের প্রত্যেককে সালাউদ্দিন সাহেবের চরিত্রে যে যে গুণ আছে ওগুলো নিজের চরিত্রের মধ্যে ধারণ করতে হবে। প্রথম, লোভ সামলাতে হবে। প্রথম, চরিত্র গঠন করতে হবে। দ্বিতীয়, বিচার বাণিজ্য করা যাবে না। তৃতীয়, খাস জমিনের দিকে হাত বাড়ানো যাবে না। চতুর্থ, বালিমহলের দিকে হাত বাড়ানো যাবে না।
পিএফ এর পাহাড় কাটা যাবে না। অতএব এগুলো থেকে নিজেকে বিরত রাখতে হবে। সর্বশেষ, কারো বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আসা যাবে না। যদি খোদা না করুক এই জাতীয় কোনো অভিযোগ কারো বিরুদ্ধে আসে এবং সেটা প্রমাণিত হয়, তাহলে তাকে আমরা, আমি এবং মোবারক আলী, আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা দল থেকে বহিষ্কার করব। সে যে 16 বছর রাজপথে ছিল, এটার মূল্যায়ন আমরা তাকে করব কখন? আমরা যখন সরকার গঠন করব, তখন তারে ডাইকে আইনা তারে ব্যবসা ধরায় দেব, তারে কন্ট্রাক্টারি দেব, তারে রাস্তার কাজ দেব, তারে পয়সাওয়ালা করে দেব। কিন্তু যতদিন পর্যন্ত আমার নির্বাচন শেষ হয় নাই, ততদিন পর্যন্ত তাকে আমি দলের মধ্যে রাখবো না। এটার জন্য মোবারক সাহেবের কাছে যান, আমার কাছে আসেন, সালাউদ্দিন সাহেবের কাছে আসেন। এই পয়েন্টের উপর এই যে দুই চার পাঁচটা কথা বললাম, এখানে কোনো আপোষ নেই। অতএব নিজেদেরকে যদি এই লোভ, মোহ, লালসা এগুলো থেকে বিরত রাখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনারা রাজনীতির এক একটা অ্যাসেট, রাজনীতির এক একটা সম্পদ। এবং সালাউদ্দিন সাহেব যতটুকু সম্ভব আপনাদের জন্য করে যাবেন, করে যাচ্ছেন, করে গেছেন। বলতে পারবেন যে, "মা, আমাদেরকে ভোট দেন, মা, ধানের ছড়াকে ভোট দেন, মা, সালাউদ্দিন সাহেবকে ভোট দেন।" এই বক্তব্য যে দিয়ে সেই মায়ের ভোট আমাদের বাক্সে আনতে পারবে, সেই নেতৃত্ব নেবেন। অন্য কেউ বিলাসিতা করার জন্য, চেয়ারে বসার জন্য নেতৃত্ব দয়া করে নেবেন না।